আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
যথাযথ মর্যাদা ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি আয়োজিত চুয়ান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে যথাযথ মর্যাদায় সৌদি আরব বিএনপি পশ্চিমাঞ্চল মহান বিজয় দিবস উপলক্ষে জেদ্দায় মনোরম পরিবেশে দাল্লা রিসোর্টে আলোচনা সভায় সভাপতিত্ব করেন সৌদি আরব বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও যুবদলের সভাপতি আলহাজ আব্দুল মান্নান। বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য টিপু সুলতানের সঞ্চালনায় এতে প্রধান বক্তা হিসেবে সৌদি আরব বিএনপির সংগ্রামী সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দা মহানগর বিএনপির সভাপতি কেফায়েতুল্লাহ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক সাংগঠনিক সম্পাদক মঈন চৌধুরী, মক্কা বিএনপি আহ্বায়ক জহির আহমেদ চৌধুরী, মদিনা বিএনপির আহ্বায়ক আলতাফ হোসেন, তায়েফ বিএনপির সভাপতি ইয়াহিয়া তরফদার, সৌদি আরব জাসাস এর আহ্বায়ক সাংবাদিক রফিক চৌধুরী, তায়েফ বিএনপির আবদুল্লাহ ফারুক তপন, জেদ্দা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিক আহমেদ, যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক শেখ মুস্তাক আহমেদ ও রেজাউল করিম লিটন। ওলামা দলের সভাপতি মাওলানা আশহাবুদ্দিনের কোরআন তেলাওয়াতের পর অনুষ্ঠানের শুরুতে একাত্তর থেকে চব্বিশের গণ অভ্যুত্থানের বিএনপির ভূমিকা তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন বিশেষ অতিথি সৌদি আরব বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন। এছাড়াও বক্তব্য রাখেন জাসাস এর সদস্য সচিব হাফেজ গোলাম মুস্তফা, তায়েফ যুবদলের সোহেল রানা, আহমেদ রহিম চৌধুরী, নূর আল হেলাল, ইউসুফ গাজী মোহাম্মদ ইদ্রিস, রাশেদ আমিন, শাহজাহান ভুইয়া তায়েফ, শাহজাহান সাজু, সোহাগ মজুমদার, ইকবাল শিকদার, আরফিন রুমি, ফয়েজ তালুকদার, সুরুজ মিয়া সহ জেদ্দা, মক্কা, মদিনা, তায়েফ, তাবুক সহ অন্যান্য সকল অঞ্চলের নেতৃবৃন্দ। সভাপতি বক্তব্যে আলহাজ আব্দুল মান্নান বলেন, পাঁচই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনও দেশের প্রশাসন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অবস্থান করছে। তাই এদের অপসারণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। প্রধান বক্তার বক্তব্যে মীর মনিরুজ্জামান তপন বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়ন করে এর সুফল যেন দেশের জনগণ ভোগ করতে পারে, সেজন্য দেশে এবং প্রবাসে বিএনপির সকল নেতাকর্মীদের একযোগে কাজ করতে হবে। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।